কোয়েল পাখি, এই যে প্যাকেজটা দেড়শো টাকা, তিন প্লেট দেড়শো টাকা।
একটা কোয়েল পাখি
ভাই ভর্তা খিচুড়ি খাইতে গেলেও ষাট টাকা লাগে। আর এই দেখেন এই তিন প্লেট কত জানেন? তিন প্লেট হচ্ছে হলো দেড়শো টাকা। আবার একটা অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, লাটকা খিচুড়ি, যে যেটা খাই। এই আবার এর লাগে তো অপশন আছে পাগল ফকির ফ্রি। কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, সে আবার কানে কানে বলবে, তাহলে তার খাওয়ান ফ্রি, তার গাড়ি ভাড়াও ফ্রি।
যার
আজকের প্রধান অতিথি হয়েছে। হ্যাঁ অবশ্যই, এটা উনি যে অবস্থা উনি আটটারে না, মানে আমরা বই একশো বেশি আটটার মুখ এটা ট্যাঙ্ক দেখা যেমন আড়ে। হ্যার ভিডিও ব্যাকে শেয়ার করবেন, যেতে না বুঝেন হ্যার হর আইলো তাহলে টিপা শুরু করবেন আমার মতো।
একটা পাতিল এই স্ট্রিট ফুডে কে কাছে আসেনি দেখেন দি, এরকম একটা পাতিল,
বিশাল ব্যাগ মামা।
এটা বত্রিশ কেজি রাইস ধরে, এটা এই বত্রিশ কেজির পাতিল এই স্ট্রিট ফুডে কে কাছে আসেনি দেখেন।
আচ্ছা, আজকে পুরোটা ফিল আপ করে নিয়ে আসছিলেন?
এটা এরকম তিনটা আসবে, আরো তিনটা আসবে,
ভাই রে ভাই, সেই
এরকম আরো তিনটা আসবে। খাসি, হ্যাঁ শিক্ষিত খাসি, এই যে শিক্ষিত খাসি, এই যে প্যাকেজটা যেহেতু রাইস দিবা, একটা মিনিট এটা দিয়ে এই প্যাকেজটা দুইশো টাকা।
শিক্ষিত খাসি।
এই শিক্ষিত খাসিতে দুইশো টাকা।
আচ্ছা, এটা খাসির মাংস কয় পিস?
একটা খাসির মাংস এক পিস, বত্তা চার পদের বত্তা ফ্রি, পাগল ফকির ফ্রি।
এক পিস খাসির মাংস, ভর্তা, সালাদ। হুম,
কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, ওর গাড়ি ভাড়া ফ্রি, ওর খাওয়ান ফ্রি। আর পাগল ফকির তো কোনো কথাই নাই, আইলে তো কোনো কথা। আমি মনে করি কি কাস্টমার তো পাগল ফকির বেশি আসুক। কোয়েল, হ্যাঁ কোয়েল, কোয়েল
কি এটা মামা? কোয়েল পাখি না, এটা কেন?
ভাই অনেক সময় দেখা যায় কি যে ভাই আমি একটা বিপদে পড়ছি, অনেক জায়গায় আত্মতা লাগে, আমি মনে করি কে কাছে আত্মতা লাগবো না, হাসান মামার কাছে আসবে, হাসান মামা খাওয়াইয়ে সুন্দরভাবে গাড়িতে উঠে দিয়ে আসবে।
হ্যাঁ
আপনি এই যে মহিলা বয়ে যে দেখেন বয়ে রয়েছে, এর কাছে জিজ্ঞেস করেন যে হ্যাঁ আমার থেকে কয় বছর ধরে খাই, এটা আপনি জিজ্ঞেস করেন।
ঠিক আছে,
কত অনেক খান? দুই তিন বছর। আমি কি যতদিন বাঁচে থাকবো এতদিন আপনি খাবেন নাকি? হ্যাঁ এতদিনই খাইবেন? আলহামদুলিল্লাহ আমার দোকান যদি ব্যবসা যদি থাকে, আলহামদুলিল্লাহ আমি যতদিন আমার দোকান থাকবো এতদিন খাইতে পারবো, দোকান থাক না থাকলে তো খাইতে পারবো না। আলহামদুলিল্লাহ যদি আল্লাহ পাক যদি আমার এই এই সমর্থন যদি দেয়, খালি আপনি না, এরকম আরো পঞ্চাশ একশো জন লোক হলে খাওয়ানো তবে আল্লাহ পাক যেন আমার দেয়। আর এখনো যদি আমাদের একশো লোক যদি আসে, দশ হয় লোক যদি আমি খাইতে পারছি না, তা আমি খাবো। ভাই আমি এটা হাইলাইট করতাম না, অনেকে আপনারা ভিডিওটা ছাড়লে খারাপ মন্তব্য করে কি জানেন, আমি বলে ভাইরাল হওয়ার লেগা আমি বলে সব নাটক করি, এটা অনেকে মন্তব্য করে।
মাশাআল্লাহ।
এই কারণে এক মুখে আপনি শোনেন।
হাসান মামা আপনাদের খাওয়ায় মাঝে মাঝেই? আপনি কত বছর ধরে খান এদিকে?
এই দুই তিন বছর।
দুই তিন বছর। হাসান মামা মানুষ হিসাবে কেমন?
আচ্ছা আমি কি আপনার শিখাই দিছি নাকি এরকম কিছু?
না না, আমি নিজে
অসহায় মানুষ না? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে রাজা। শোনেন ভাই, তিনশো ফিট এই হাঁসের দামই আছে তিনশো টাকা, বুঝছেন? এই আপনার এই হাঁসের দামই আছে তিনশো টাকা। আর আমার কাছে এই দেখেন, এই যে এই তিন প্লেট দুইশো টাকা।
হাঁসের মাংস কয় পিস?
হাঁসের মাংস আছে পাঁচ পিস রাজহাঁস, আর খিচুড়ি এক প্লেট, চার পদের ভর্তা।
পাঁচ পিস রাজা হাঁস, আর খিচুড়ি এক প্লেট, চার পাঁচের ভর্তা আর সালাদ।
হ্যাঁ, এখানটা অপশন আছে সাদা ভাত, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, লাটকা খিচুড়ি, যে যেটা খাই।
আচ্ছা,
এটা হচ্ছে হলো গরুর কালা বোনা। এই পাঁচ পিস মাংস আছে, এক পিস হাড্ডি, এক পিস চর্বি, আর আপনার তিন পিস সলিড মাংস। দে রাইস দে, রাইস দে, রাইস দে, চালু কর। দুশো টাকা ভাই।
কালা ভুনা পাঁচ পিস
পাঁচ পিস কালা বোনা, চার পদের ভর্তা, সালাদ পিস, এই প্যাকেজটা দুইশো টাকা, মাত্র দুইশো টাকা ভাই।
মাত্র দুইশো টাকা,
একটা হোটেলে খাইতে গেলে এই মাংসের দামই আছে ভাই আড়াইশো টাকা, আর আমার এই প্যাকেজটা কত জানেন?
আড়াইশো টাকা।
দুইশো টাকা। এখানে একটা অপশন আছে সাদা বা খিচুড়ি, লাটকা খিচুড়ি, যে যেটা খাই। এই হচ্ছে হলো গরুর নলি, এই হলো গরুর নলি। এই যে এই যে এই প্যাকেজটা কত জানেন ভাই? এই প্যাকেজটা তিনশো টাকা,
তিনশো টাকা। নলি কত পড়লো?
তিনশো টাকা নলি সহ, এই নলি সহ এই প্যাকেজটা তিনশো টাকা। এই দেখেন নলি, এটা তাও সাতশো, এক কেজি ছয়শো সাতশো গ্রাম হইব। এই প্যাকেজটা আপনার তিনশো টাকা,
মাত্র তিনশো টাকা।
মোটে তিনশো টাকা। হ্যাঁ ভাই, এখন ওই হিসেব করলে তো আর হবে না ভাই। এখন মনে করেন আমরা গরুর নই, আমরা আপনার রান কিনি তো, রানের লগে এটা আসে। এই যে এই প্যাকেজটা আপনারই দেখেন, এই যে মনে করেন একবারে কি দাম আমাদের কিন্তু আমরা ওই হোটেলের হিসেব করে আমরা বেশি নেই। আমাদের ভাই সেল বেশি লাভ কম, আমরা এই হিসেবটা করি। ভুনা, এলো গরুর লেজ ভুনা। আচ্ছা, সচরাচর কোনদিন শুনছেন কোন হোটেলে যে গরুর লেজ বিক্রি করে?
না না না।
শোনেননি। আজকে ভিডিওটা করে নিয়ে যান। এই গরুর লেজ ভুনা একমাত্র হাসান মামার কাছেই পাইবেন, আর কোথায়ও না। এই প্যাকেজটা দেখেন, লেজ দুইশো টাকা, চার পিস।
লেস কত করে? কয় পিস?
এই যে আপনার এই প্যাকেজটা, এই যে তাও মানে দেন তিন প্লেট, তিন প্লেট দুইশো টাকা,
চার পিস লেস, এক প্লেট খিচুড়ি।
চার পিস লেজ ভুনা, চার পদের ভর্তা, একটা রাইস।
হুম হুম।
এখানে একটা অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, লাটকা খিচুড়ি, যে যেটা খাই। আর আপনার আমার ঠিকানা মিরপুর দুই, শেরেবাংলা স্টেডিয়ামে চার নম্বর গেটের পাশে হাসান মামার বিরিয়ানি হাউস।